চিংড়ি মাছের সর্ষে পোস্ত দিয়ে ভাপা মালাইকারি তো সবাই খেয়েছে, কিন্তু আজকের এই রেসিপিটা খেয়েছিলাম কেরালায় ঘুরতে গিয়ে, হাউস বোটে ছিলাম সেখানে, লাঞ্চে সাদা ভাত দিয়ে। সত্যি বলতে আমি এই রান্নাটা প্রেমেই পড়ে গেছি। আমি তো জিজ্ঞাসা করেই নিলাম কীভাবে বানিয়েছে, বলল কড়াইতে নারকেল তেলে গোটা ধনে, শুকনো লঙ্কা, মৌরি, কারি পাতা, গোলমরিচ, পেঁয়াজ, আদা, রসুন কোয়া দিয়ে তার সাথে অ্যাড করতে হলুদ, নুন, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, নারকেল ড্রাই আর ধনে পাতা দিয়ে মশলাটা কষাতে। তারপর ওই মশলাটা ঠান্ডা করে পেস্ট করতে। এদিকে চিংড়ি মাছগুলোকে আগে নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা দিয়ে মেখে রাখতে। তারপর আবার কড়াইতে নারকেল তেলে মেথি, সর্ষে, মৌরি ফোড়ন দিয়ে সাথে কারি পাতার একটু সুন্দর গন্ধ বেরোতে গোটা কয়েক রসুন দিতে। একটু নাড়াচাড়া করে ওই আগে থেকে বানানো মশলা ঢেলে সমানে নাড়তে হবে, হাত নাকি রেস্ট দেওয়াই যাবে না, মশলাটা খুব ছিটকাবে। সময় ধরে একদম ধিমে আঁচে কষাতে কষাতে মশলার রংটাই চেঞ্জ হয়ে যাবে, একটু লালচে ধরনের হয়ে যাবে। তখন অ্যাড করব সামান্য পেঁয়াজ কুচি, একটু নাড়াচাড়া করেই দিয়ে দেব চিংড়ি মাছগুলো। হালকা হাতে 2 মিনিট মতো নাড়াচাড়া করেই গ্যাস বন্ধ করে দেবো। একদম ফিনিশিং টাচ ধনেপাতা কুচি ছড়িয়ে। তাহলে ওই কেরালায় খাওয়া PrawnThokku ready. এবার চাই শুধু গরম ভাত, ব্যাস, আর কিচ্ছু লাগবে না। রান্নাটা হবে ঝাল ঝাল আর একদমই মাখা মাখা বা সেমি গ্রেভি। তোমাদের রান্নাটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবে না। একবার হলেও করে দেখো, আশা করি ভালো লাগবে। রান্নাটা করলে অবশ্যই আমার সাথে ছবি শেয়ার করো। আজ তাহলে আসি, টাটা।